আগ্নেয় অস্ত্রসহ কোটি টাকা নেশা সামগ্রী সহ আটক এক নেশা কারবারি। রাজ্যের নেশা সাম্রাজ্যের সাথে অবৈধ অস্ত্র আম্পালনে যে ক্রমে বৃদ্ধি পাচ্ছে তা আবারও প্রমাণ করল বৃহস্পতিবার নেশা বিরোধী অভিযানে। সীমান্তরক্ষী বাহিনী ও আমতলী থানার যৌথ অভিযানে বৃহস্পতিবার অমিতনগর থেকে অন্তত কোটি টাকা নেশা সামগ্রী, অত্যাধুনিক পিস্তল সহ এক ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনা চাঞ্চল্য দেখা দিয়েছে আমতলী এলাকা সহ রাজধানী আগরতলা শহর জুড়ে।